দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে দুর্ধর্ষ তাণ্ডব চালালো দুষ্কৃতী। বুধবার ভোররাতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পাকুড়দিয়ার বাজার এলাকার ঘটনা। স্থানীয়দের বক্তব্য, এদিন ভোররাতে হঠাৎই ওই সোনার দোকান মালিকের বাড়িতে কান্নাকাটির আওয়াজ পাওয়া যায়। সেখানে গেলে সম্পূর্ণ বিষয়টি নজরে পড়ে। দোকান সংলগ্ন এক জায়গায় দুইজন সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানের শাটার ভেঙে দুষ্কৃতীরা। এর আগে সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বাস দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় অন্যদিকে। যদিও দোকান মালিকের পক্ষ থেকে জানানো হয়েছে, দোকানের লকার সহ সমস্ত সামগ্রী অক্ষত রয়েছে। তবে শাটার ও তালা ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। যদিও শেষ অবধি কোনো কিছু চুরি করে পালাতে সমর্থ হয়নি দুষ্কৃতীরা বলেই জানা গিয়েছে। তবে গভীর রাতে কর্মরত দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে চোরের দুর্ধর্ষ এই উপদ্রবের রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই পরিবারের সদস্য ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
কি শুনেছেন?
গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দের বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম। ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আবার বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ, দোকানের শাটার বাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দের ফরিদপুরের প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে, ডাকাতির জন্য খারাপ লাগছে, যেটা বলার নাই ভাষায়। আর ওর মাল কতটা খোয়া গিয়েছে, কী গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত ও বলবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস, আমি প্রাক্তন সদস্য ফরিদপুর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য।
আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত এবারে কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাইছি।
আচ্ছা, কিসের দোকানে ডাকাতি হয়েছে?
এটা বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকান এটা।
আচ্ছা, মানে দোকানদারের পক্ষ থেকে কি আপনি আপনার কাছে কোনো অভিযোগ করেছে যে কত টাকার জিনিসপত্র বা?
না, এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছি, এখনো সেই রিপোর্ট আমাকে করেনি, বলেনি।
আচ্ছা, কজন সিভিককে এখানে বাধা ছিল?
দুজন সিভিক এখানে বাঁধা ছিল।
আচ্ছা, এখানে স্থানীয়রা অনেক প্রশ্ন করছে যে এই বাজারে সচরাচর সিভিকরা দেখা পাওয়া যায় না, কিন্তু হঠাৎ আজ কি হলো যে সিভিক এখানে আজকে রাখা হলো?
এর আগে কি থাকতো সিভিক?
আজকে বলতে গেলে না, মাঝে মাঝে সিভিক এখানে থাকে সব সময়।
না, অনেকে দাবি করছে।
হ্যাঁ, সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে, কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিককে রেখে যায়, সিভিক দুটো হয়তো রেখে যায়, আবার সিভিককে ওরা অনেক সময় তুলে নিয়ে যায় সেই টাইমে। হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা, প্রশাসনের সঙ্গে কথা বললেন আপনি?
প্রশাসনিক কথা এখন তো ব্যস্ত আছে, পরে চলে গেল বড়োবাবু, পরে যারা আছে কথা বলে কি পরিস্থিতি হবে আমরা বসবো এক সময় দেখবো, বিলালের সঙ্গে কথা বলবো।
দোকানদার কি কোনো অভিযোগ করছে?
হ্যাঁ,
দোকানদার কি আপনাদেরকে কিছু বলছে কত ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
না না, এখনো তো পরিস্থিতি তো সামাল দিতে পারেনি, এখনো পরিস্থিতির মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, বা পুলিশ তো এখনো শুরু থেকে ওদের কাছে আছে।
আতঙ্কের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে।
কি চাইছেন আপনি সেক্রেটারি হিসেবে?
আমি চাইছি এর একটা সৎ আইন প্রশাসন যেখানে আছে সেখানে সৎ মানে চুরিদের মানে যারা দোকান সে দোকানে ক্ষতিগ্রস্ত তাদেরকে ধরা পড়ুক বা তাদের প্রশাসনিকভাবে তাদের বিচার হোক, এইটাই।
যেখানে হচ্ছে রীতিমতো এই সব ভিতরে কি অন্য কিছু কারণ থাকতে পারে?
না দেখুন, আমরা এটা বলতে পারবো না, কারণ যেখানে পুলিশ প্রশাসন এখানে সিভিককে বেঁধে রাখা হয়েছিল, সঙ্গে সঙ্গে সিভিক পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ এখানে সরাসরি এসছে,
এটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, সেখানে পুলিশ আসতে পারে।
ল অ্যান্ড অর্ডারে পুলিশ আসে,
আসতে পারে, কিন্তু সেই অবস্থায় 4টে থেকে তারা ব্যতিব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলার সুযোগ মনে হয় পায়নি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকান
বলবেন
দোকানদার মালিক
দোকান কর্তৃপক্ষ
না না, আমাকে কি অভিযোগ করবে কেন?
না, থানার প্রশাসন সূত্রে খবর।
এবং সংবাদ মাধ্যম
হ্যাঁ,
এখানে বড়বাবু সরজনম এখানে আছে, এখানে আবার
না না
না, ল অ্যান্ড অর্ডারে আসতে পারেন তিনি,
ইনভেস্টিগেশন
না, উনি
কিন্তু মালিক পক্ষ যিনি তিনি কিন্তু
এই বিষয়টা খবর যেন না হয় সেটা
সেটা কিন্তু সেটা তার দোকানের ব্যক্তিগত তার কি আছে না আছে আমি তো বলতে পারবো না সেটা।
দোকানদার যিনি তিনি বলছেন এই সংবাদ মাধ্যমে
না, আপনি এখানে দায়বদ্ধ থেকে যাবেন, কারণ এই বাজারটার আপনি সেক্রেটারি হিসাবে আছেন এবং এই দোকানে যদি কোনো ক্ষতি হয় তার জন্য কিন্তু আপনি আপনি কৈফিয়ত দিতে বাধ্য থাকবেন।
অবশ্যই, কিন্তু যেখানে পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে কথা বলে, আমরা তো ব্যস্তর মধ্যে আছি, আমরা কমিটি বসিয়ে কোনো সিদ্ধান্ত নিব কি পুলিশের সঙ্গে আলোচনা করবো সেটা তো আছেই
আচ্ছা, দোকানদার যদি কোনো অভিযোগ না করে তাহলে এই প্রসঙ্গে কি কোনো সিদ্ধান্ত
এই যে
কি কি করবেন আপনারা?
নেবেন?
কি করবেন আপনারা?
না। আমরা দোকান
কিছু করার থাকছে না তো।
বাজার সমিতির সিদ্ধান্ত বসে নেবে, ওদের সমস্যা নেই তো।
বল না এখানে।
আচ্ছা, থামেন থামেন থামেন।
আমরা বাজার কমিটির লোক আছে, আমরা।
অধিকার আছেন তো?
আমার নাম নওশাদ মোল্লা।
ঠিক আছে, ধরেন।